সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাই ও বন্ধুরা, আজকে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা রয়েছে আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের নির্বাচন। এই নির্বাচনে আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হবে কি হবে না, বাংলাদেশের মানুষ আগামী বারোই ফেব্রুয়ারি তাদের মনের মতো করে তাদের ভোট দিয়ে তারা নির্বাচন করবে, তাদের মতো করে তাদের সরকার গঠন করবে। বন্ধুরা, আমার নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আপনারা দোয়া করবেন আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আজকে ওনার খুব প্রয়োজন ছিল বাংলাদেশে, আজকে উনি আমাদের মাঝে নেই, কিন্তু ওনার দোয়া রয়েছে আমাদের মাঝে। উনি হচ্ছেন বাংলাদেশের মানুষ কন্যা, আমার মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। বন্ধুরা, আজকে আমরা নির্বাচন করতে এসেছি। আমাদের বিএনপি যারা বন্ধুরা রয়েছে, ভাইরা রয়েছে, আজকে আগামী নির্বাচন অত্যন্ত চ্যালেঞ্জ। আমাদের নেতা রয়েছেন চারজন, এক হচ্ছে রফিকুল হাসান তিন্নি ভাই, আমাদের হাসান জহির, আমাদের খায়রুজ্জামান মধু ভাই। তাদের সাথে কথা হয়েছে আমার, আগামী মিছিলে আমাদের সাথে অংশগ্রহণ করবে তারা। আমাদের সাথে কিন্তু তাদের হাতে নয় এই দল, এই দলের সাথে তারা আগামী দিনে এই দলকে আগামী দিনে জয়যুক্ত করার জন্য তাদের আপ্রাণ চেষ্টা থাকবে এবং আপনাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে তারা কাজ করবে ইনশাল্লাহ। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমার একটি মাত্র আপনাদের কাছে অনুরোধ, রাজনীতি নির্বাচন এক জিনিস নয়, নির্বাচন একটা জিনিস, রাজনীতি একটা জিনিস। সকলে মিলে মিশে একসাথে কাজ না করলে রাজনীতির তৈরি বা রাজনীতির যে বিজয় সেটা সম্ভব হয় না। সেই কারণে আমি সকলের কাছে অনুরোধ করব, আমাদের ছোটখাটো ত্রুটি থাকতে পারে সামাজিকভাবে, দলীয়ভাবে আমাদের ত্রুটি থাকতে পারে, সেটা রাজনৈতিকভাবে থাকতে পারে, কিন্তু ধান আমাদের হচ্ছে আদর্শের প্রতীক, ধান হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতীক, ধান হচ্ছে খালেদা জিয়ার প্রতীক, ধান হচ্ছে তারেক রহমানের প্রতীক। আগামী দিনে আপনি ক্ষমতায় যাবেন কিনা সেটা নির্ভর করছে আপনার আমার উপরে, তৃণমূলের নেতাদের উপরে, তৃণমূলের কর্মীদের উপরে, তৃণমূলের সমর্থকদের উপরে। সেই কারণে আজকের থেকে আমরা শপথ নেব যে আমরা সমস্ত ভেদাভেদ ভুলে এই ধানের শীষের পক্ষের থেকে খালেদা জিয়া যে নিঃস্বার্থভাবে বিনা কারণে জেল খাটল, সেই পরিশ্রমে সেই মৃত্যুর আজকে আপনাদেরকে সেই পরীক্ষা দিতে হবে। বন্ধুরা আমার, আপনারা কি খালেদা জিয়ার কথা মনে নাই? খালেদা জিয়ার কথা মনে নাই? শহীদ রাষ্ট্রপতি জিয়ার কথা মনে নাই? তার ভাই আরাফাত রহমান কোকো মারা গেল, তার কথা কি মনে নাই? সাত বছরে বিনা বিচারে কারাবরণ করেছেন খালেদা জিয়া, আপনারা ভুলে গেছেন? আপনারা আমরা বাড়িতে বসবাস করতে পারিনি সতেরো বছর এই ভোটের জন্য, শুধু ভোটের আন্দোলনের জন্য। আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, এই স্লোগান নিয়ে বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে বন্ধুরা আমার, এই দিনটির জন্য শুধুমাত্র। তাই আগামী দিনে এমন একটি দলের সাথে আমাদের নির্বাচন হচ্ছে, সেই দলটি কখনো বাংলাদেশের মানুষের সেবা করেনি, সেই দলটি কখনো বাংলাদেশের মানুষের সরকারের আশেপাশেও ছিল না। বিএনপি তাদেরকে লালন করেছে বন্ধুরা আমার। তারা বাংলাদেশের মানুষ যখনই নির্বাচন হয়েছে এই দলটি দুইটা তিনটার বেশি আসন দেয়নি বন্ধুরা আমার। ঐক্যজোট করেছে, ঐক্যজোটের মধ্য দিয়ে হয়তো পনেরো ষোলোটা কিছু আসন পেয়েছে বন্ধুরা আমার। আজকে তারা বিএনপি কে ব্যঙ্গ করে, বিএনপি কে বলে বিএনপি নাকি আগামী দিনে বিরোধী দলে থাকবে, তারা সরকার গঠন করবে। এটা কেন বলছে? বলছে আপনার আমার নীরবতার কারণে, আপনার আমার রাজনৈতিক যে দুর্দশিতা, আপনার আমার যে রাজনৈতিক ভাবে আগামী দিনে দলকে ক্ষমতায় নিতে হবে সেই যে প্রচেষ্টা। আপনারা একটা কথা বলি, খরগোশ এবং কচ্ছপের গল্প বলি। বিএনপি সবসময় মনে করে আমরা খরগোশ, কিন্তু নির্বাচনে খরগোশ সাজলে হবে না বন্ধুরা আমার। নির্বাচনে আপনাকে কচ্ছপ হতে হবে, জয়যুক্ত করতে হলে কচ্ছপ হতে হবে। খরগোশ হয়ে আপনি কখনো বিজয়ের দ্বার প্রান্তে যেতে পারবেন না। আর যদি আপনি কচ্ছপ হন তাহলে দ্বার প্রান্তে যেতে পারবেন আপনারা বিজয়ে। সেই কারণে আগামী দিনে আপনারা তারেক রহমানের প্রধানমন্ত্রী দেখতে চান না? চান না প্রধানমন্ত্রী? হাত উঁচু করে যদি চান তাহলে আজকের থেকে শপথ নেন, এই দল যদি ভালো থাকে, বিএনপি যদি ভালো থাকে, আগামী দিনে আপনি ভালো থাকবেন। এই দল যদি খারাপ থাকে, আগামী দিনে আপনি খারাপ থাকবেন। মনে রেখে, দল ভালো না থাকলে আপনি ভালো থাকতে পারবেন না। আর ধানের শীষের সাথে আমাদের কোনো গ্রুপিং হতে পারে না, ধানের শীষের সাথে আমাদের কোনো মতপার্থক্য হতে পারে না। আমাদের মানুষের নেতাদের সাথে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু ধানের সাথে থাকতে পারে না। থাকতে পারে কি? সেই কারণে আগামী দিনে আমি আহ্বান করবো সকলকে, আমরা কোনো সতেরো বছরের পিছনের দিকে তাকাবো তাকাবো না। আপনাকে সতেরো বছর পিছনে তাকাবেন? আমার নেতা তারেক রহমান বলেছে, পিছনের দিকে তাকানোর আর সুযোগ নেই, সামনে আগাতে হবে, দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। একটা দেশকে যদি সামনে এগিয়ে নিয়ে যেতে হয়, পিছন দিকে তাকালে আপনি সেই দেশকে সামনের দিকে এগিয়ে নিতে পারবেন না। পারবে? যদি পিছনের দিকে তাকায় সামনে আগানো যাবে? তারেক রহমান বলেছে, সতেরো বছর রাজনৈতিক ভাবে আমরা যে অপমান হয়েছি, নির্যাতিত হয়েছি, সব কিছু ভুলে যেতে বলেছে। আপনারা ভুলে যাবেন তো?
কোন মানুষকে ছোট বড় কথা বলবেন না তো, কোন মানুষকে অপমান করবেন না তো, কোন মানুষের যে দল করুক না কেন তাকে আপনারা কোনো ধরনের ছোটখাটো ছোট করবেন না, অপমান করবেন না। তারা আমাদের ভাই। আগামী দিনে বাংলাদেশকে গড়তে হলে সকলে মিলে মিশে একসাথে ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে গড়তে হবে। তাহলে আপনি গড়তে পারবেন না। কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, সকলকেই বাংলাদেশে লাগবে আগামী দিনের বাংলাদেশকে সমৃদ্ধশালী করতে গেলে। বন্ধুরা আমার, তাই আগামী দিনে তারেক রহমান বলেছেন, আমি বাংলাদেশে আর কোনো বিভাজন চাই না, আমি বাংলাদেশের সকলে মিলে মিশে একসাথে ঐক্যবদ্ধ ভাবে ঘাড়ে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বাংলাদেশকে আগামী দিনে সুন্দর বাংলাদেশ দেখতে চাই। বন্ধুরা আমার, তাই সকলের কাছে আহ্বান, আপনার সকলে যার যার এলাকায় গিয়ে নির্বাচন কিভাবে করতে আপনারা খুব ভালো করে জানেন, আমি নতুন করে কিছু বলবো না, কিন্তু আপনারা দুয়ারে দুয়ারে যান, মানুষের দুয়ারে দুয়ারে যান, চার দোকানে বসে আড্ডা দিয়েন না। সময় নাই, সময় নাই, সময় একেবারে অল্প। সেই কারণে মানুষ ভোট দিতে চায় বিএনপিকে, ধানের শীষে, কারণ দল তো নাই, কাকে দেবে ভোট? সেখানে মানুষের কাছে কি আপনার ভোট চাইতে হবে, মানুষকে বুঝাতে হবে, বলতে হবে, মানুষের দুয়ারে দুয়ারে মা বোনকে বুঝাতে হবে। এই যে বেহেশতের টিকিট বিক্রি করে, এটা যে ইসলামের সাথে সাংঘর্ষিক মিথ্যা কথা, এটা মানুষকে বুঝাতে হবে। যারা ইসলামের কথা বলে আর সাথে সাথে তারা অন্য ধর্মের লোককে নমিনেশন দিয়ে নির্বাচন করায়, তাহলে সে ইসলামিক দল হতে পারে? সে ওই ধর্মকে অবমাননা করলো, আমাদের ধর্মকে অবমাননা করলো, করলো না বলে? আপনারা একটা কথা বলবেন, আমি বক্তব্য শেষ করবো। এরা যদি আমার মা বোনের কাছে যায়, আপনার কাছে যায়, বলবেন তুমি আগে বলো যে আজান দিলে সমস্ত দোকান বন্ধ করতে হবে, বন্ধ করে নামাজে যেতে হবে, এই আইন পাশ করো। তোমার বলতে হবে আগামী দিনে আমার মা বোনরা পর্দা পর্দা করে চলতে হবে বাধ্যতামূলক, এইটা তুমি আইন করো, ইসলামের শরীয়ত মানো। তুমি কিছু মানবা না, শুধু বলবা বেহেশতের টিকিট, বেহেশতের টিকিট, বেহেশতের টিকিট কি তোমার সম্পত্তি নাকি? বাপদাদা আমরা তো মুসলমান, আমাদের বাপদাদা মুসলমান, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা যাকাত দিই, আমরা মানুষ সাহায্য করি, আমরা বাবা বাপ মার আমরা সেবা করি, আমরা সমাজকে সেবা করি, সমাজের মানুষের সুস্থ মানুষের পাশে দাঁড়াই। তোমরা কি করো? তোমরা কিছুই করো না, শুধু বলো বেহেশতের টিকিট। এটা মিথ্যা কথা, এই মিথ্যা কথা বোঝাতে হবে মানুষকে। সেই কারণে আগামী দিনে ঐক্যবদ্ধ খুব প্রয়োজন, ঐক্যবদ্ধ খুব প্রয়োজন। আপনারা একসাথে মিলেমিশে আগামী দিনে আমরা নির্বাচন করতে হবে। আপনারা একসাথে মিলেমিশে নির্বাচন করবেন কিনা একটু হাত তুলে বলেন তো।
আলহামদুলিল্লাহ, আমাদের শার্শায় একটা বিজয় মিছিল হচ্ছে, নিজামপুর হচ্ছে, লক্ষণপুর হচ্ছে, ডিহিতে হচ্ছে। আমি নেক্সট ডে দক্ষিণ অঞ্চলে আমি বলবো, আমার নেতা রয়েছে এই যে আমাদের কুদ্দুস জমিদার বাগাস্তান, আর হচ্ছে আমার পুটখালির সভাপতি আমার মফিজুল ভাই রয়েছে, কাদের রয়েছে, আমার মিঠু রয়েছে, বাগাস্তান জাহাঙ্গীর রয়েছে, আমার শহীদুল রয়েছে, রবিউল চেয়ারম্যান রয়েছে, গোগার আমার অলি রয়েছে পুটখালি, গোগা আমার হামিদ রয়েছে, হামিদ ভাই রয়েছে, আমার সর রয়েছে। আগামী দু একদিনের ভিতরে তাদেরকে প্রত্যেকটা ইউনিয়নে বিজয় মিছিল করার জন্য, ধানের শীষের মিছিল করার জন্য আমি তাদেরকে অনুরোধ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।